সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা হচ্ছে মূলত কাঁঠাল গাছ, অর্থাৎ বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, ভিয়েতনামি বারোমাসি কাঁঠালগুলো আমরা মূলত আপনাদের সামনে ভিডিও করতেছি। তো দর্শক শ্রোতা, যে আপনাদেরকে যেটা বলতে যাচ্ছি, আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডারটা করতে পারেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই কাজগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। দর্শক, আপনাদের সামনে একটা জিনিস ক্লিয়ার করে দিই যে বাংলা কাটিং যেটাকে বলে আর ইন্ডিয়ান কাটিং কোনটাকে বলে। ইন্ডিয়ান কাটিং হচ্ছে যেগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়, ইন্ডিয়ার যেগুলো কলম করা সেগুলোকে ইন্ডিয়ান কাটিং বলা হয়। এগুলো হচ্ছে 1000% গ্যারান্টি, অর্থাৎ ওভার গ্যারান্টি আমরা দিয়ে থাকি। এগুলো একটু দাম বেশি। আর যেগুলো হচ্ছে বাংলা কাটিং যেগুলো বলে, যেগুলো বাংলাদেশে কলম করা হয় অর্থাৎ গাছ থেকে, সেগুলোকে বলা হয় বাংলা কাটিং। এগুলো হচ্ছে কোনো গ্যারান্টি নেই, অর্থাৎ কম দামে অনেকে দিচ্ছে, অনেকে প্রতারণা করতেছে। তো আপনাদের উদ্দেশ্যে যারা গাছপ্রেমী, যারা ভাই বোনেরা আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা জিনিসটা অবশ্যই ক্লিয়ার হবেন যে বাংলা কাটিং কাকে বলে, ইন্ডিয়ান কলম কাকে বলে। তো ইন্ডিয়ানটা বেশি ভ্যারাইটি, বেশি গুরুত্বপূর্ণ, আবার গুরুত্বপূর্ণ। তো আমাদের এখান থেকে আপনারা যদি গাছ ক্রয় করতে চান, এগুলো সম্পূর্ণ গাছ হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। আপনারা মূলত এই গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওভার গ্যারান্টি দিয়ে থাকি আমরা। তো দর্শক শ্রোতা, আপনারা যদি সরাসরি আমাদের এখান থেকে ভিডিও কলে গাছ দেখে নিতে পারবেন, ভিডিও কলে পছন্দ করতে পারবেন, সেই সব সুযোগ সুবিধা আছে। তা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ভিডিও কলে সরাসরি গাছ পছন্দ করে আপনারা গাছগুলো নিতে পারবেন। পরিশেষে আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এবং নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।